সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলছি যে একটু মনোযোগ সহকারে শুনবেন। একদম জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যা যা বলা হচ্ছে আপনাদের কাছে তাই তাই আলোচনা করব, কোনো ফালতু কথা আলোচনা করব না আপনাদের সাথে। দেখুন, মার্চ মাসে সূর্য এবং শুক্র সহ অনেক বড় গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে, যা চাকরি এবং ব্যবসার জন্য কারক গ্রহ হল বুধ দিয়ে শুরু হবে, যেটি সাত মার্চ মীন রাশিতে গমন করবে এবং পনেরোই মার্চ একই রাশি মীন রাশিতে উদিত হবে। এছাড়াও মার্চ মাসের সাত তারিখ শুক্র কুম্ভ রাশিতে গোচর করতে চলেছে, যেখানে গ্রহটি শনি এবং সূর্যের সঙ্গে মিলিত হবে, যার ইতিমধ্যে ওই রাশিতে উপস্থিত রয়েছে। এরপরে চোদ্দই মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে বুধ গ্রহের সঙ্গে মিলিত হবে। পনেরোই মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে গোচর করবে, যেখানে শুক্র শনি ইতিমধ্যে উপস্থিত রয়েছে। অবশেষে এগারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অস্ত যাওয়া শনি আঠেরোই মার্চ আবার উদিত হবে। এই ধরনের গ্রহের অবস্থানের মধ্যে মার্চ মাসটি এই সিংহ রাশির জন্য অত্যন্ত বিশেষ হিসাবে বিবেচিত হবে। আসুন জেনে নেওয়া যাক যে মার্চ মাসে গ্রহের এমন অবস্থান থেকে সিংহ রাশির ব্যক্তিরা বা জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কি কি সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র? মার্চ মাসে সিংহ রাশির জাতক জাতিকারা গ্রহের রাশি পরিবর্তনের কারণে ভাগ্যের সাহায্য পাবে। দেখুন, আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই বলছি, সিংহ রাশির জাতক জাতিকাদের সকল রাশির মানুষের জীবন কিন্তু সমান যাবে না। অর্থাৎ আপনার ভালো সময় যাচ্ছে বলে অন্য এক সিংহ রাশির খারাপ সময় যেতেই পারে। হয়তো দেখা গেল অন্য সিংহ রাশির ব্যক্তির ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যাচ্ছে, তা বলে সবার সমান যাবে এমনি কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা হয় না। তাই দেখুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি করবে এই মার্চ মাসেই।
আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে এই মাসে আপনি ভালো লাভ পাবেন। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আপনার পরিবারের কোনো সদস্য যদি বিয়ের জন্য যোগ্য হন তাহলে এই মাসেই তার বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ হতে পারে। সূর্যদেবের কৃপায় সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসে মানসিক শান্তি, সুখ এবং ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। আপনার স্বাস্থ্য অনুকূল থাকবে এবং অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। এই মাসে বুধের প্রভাবে ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভ্রমণগুলি সৌভাগ্যজনক ও আনন্দদায়ক হবে আপনার জন্য। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি মার্চ মাসে সূর্য ও শনি দেবের আশীর্বাদে সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ ও সব কাজেই সাফল্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনার কোন প্রবলেম, আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।